নমস্কার, চণ্ডাল বুকসে সবাইকে স্বাগত। আমি সুনিতা। এখন আদিবাসীদের দুর্দশা বিষয়ক একটি গবেষণা গ্রন্থের খবর নিয়ে এসেছি। ইংরেজিতে লেখা বইটির নাম সাইলেন্ট ডিপারচার। লিখেছেন গবেষক লেখক কৃষ্ণপ্রিয় ভট্টাচার্য, যিনি ডুয়ার্সের সুপরিচিত নাম। দীর্ঘ সময় রাজ্য সরকারের অনগ্রসর কল্যাণ দফতরের আধিকারিক ছিলেন, সাংবাদিকতাও করেছেন একাধিক প্রথম সারির বাংলা ও ইংরেজি সংবাদপত্র। একসময়ে ডার্ক সাইড ফুটবলার ছিলেন। এসবের ফাঁকেই আদিবাসীদের সুখ দুঃখ সমস্যা নিয়ে বছরের পর বছর গবেষণা করেছেন, লিখেছেন অনেক বই, কবিতারও বইও তার অনেক। বর্তমানে শিলিগুড়ি থাকেন লেখক। কৃষ্ণপ্রিয় বাবুর সাইলেন্ট ডিপারচার বইটির ভূমিকা লিখেছেন স্টকহোম ইউনিভার্সিটির সামাজিক নৃতত্ত্বের বিশেষজ্ঞ বেনেট জি কারসন। মহাশ্বেতা দেবীর স্নেহধন্য কৃষ্ণপ্রিয়বাবু তার বইয়ে তথ্যসহ তুলে ধরেছেন এই বাংলার ডুয়ার্সের আদিবাসীদের সামগ্রিক জীবনযাপনের চিত্র। উঠে এসেছে দুর্দশার দিকগুলিও। যারা আদিবাসীদের বিষয়ে গবেষণামূলক কাজ করেন বা উৎসাহী, তাদের অবশ্যই বইটি সংগ্রহে রাখতে হবে। বইটির দাম 1199 টাকা। স্বাধীনতা দিবস অবধি 30% ছাড়ে বইটি থাকবে চণ্ডাল বুকসে। আজ এই পর্যন্ত, আবার ফিরব নতুন কোনো বইয়ের খবর নিয়ে।